দেখা যায় আমরা বলি ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার। আপনার সামনেও সবসময় হাসিনার ছবিটা রাখেন। ইতিহাস থেকে শিক্ষা না নিলে আর গণতন্ত্র বহির্ভূত কোনো কাজ দীর্ঘায়িত করলে তার পরিণতি কিন্তু ভালো না। আমরা চাই আপনার সফলতা, এই সরকারের সফলতা। কারণ আপনি সফল না হলে দেশে আরেকটা নতুন ক্রাইসিসের জন্ম হবে। সেই কারণে আমরা ধৈর্য ধরে আছি। শত কিছুর পরও আপনাকেই বারবার বলছি যে আপনি ওই পথে হাইটেন না। যেমনি শেখ হাসিনাকেও বলছিলাম যে আপনি ওই পথে হাইটেন না, গণতন্ত্রটা রাখেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার ক্ষমতায় যাওয়ার ব্যবস্থা করেন, আবার নির্বাচনের মাধ্যমেই সরকার থেকে বের হয়ে যাওয়ার পথটাও খোলা রাখেন, বন্ধ করেন না। শুনে নাই। তা কাজে আপনাকেও বলবো, এই দেশের মানুষ গণতন্ত্র ফেরত চায়, মানুষের ভোটের অধিকার ফেরত চায়, এবং মানুষই ঠিক করবে আজকে এই দেশের ভাগ্য কি হবে। কাজে আপনারা কয়েকজন ইজারা দেওয়া হয় নাই, জনগণের ভাগ্য ভাগ্য আপনারা নির্ধারণ করবেন, দেশের ভাগ্য আপনি নির্ধারণ করবেন, চিটাগাংয়ের পোর্ট কিভাবে চলবে সেটার ভাগ্য আপনি নির্ধারণ করবেন, ওই করিডোর হবে কি হবে না আপনি নির্ধারণ করবেন। এই রাইট আপনাকে কেউ দেয় নাই। তাই আল্লাহর হস্তে আমরা এখনো বলি, আমরা চাই গণতন্ত্রটা দেন, ভোটের ঘোষণাটা দেন, দেখবেন যে সব ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। যারা চক্রান্ত করতেছে এগুলো হয় সোজা হয়ে যাবে, নাহলে এখন থেকে বিদেশে যাওয়া শুরু হয়ে যাবে। তা আমরা চাই আজকে আইনের শাসনটাকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা তো বলেছি, আমাদের নেতা আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হলেও এই দেশের যে যে ক্ষতি হয়েছে এই ক্ষতিকে পোষানোর জন্য জাতীয় ঐক্যমত্যের কোনো বিকল্প নাই। তাই বিএনপি দলীয়ভাবে সরকারে গেলেও সবাইকে নিয়েই সরকার পরিচালনা করবে, এটাই হলো বিএনপি। এবং বিএনপি একমাত্র নির্ভরশীল দল। আজকে ধর্ম, বর্ণ, পদ, পাহাড়ি, বাঙালি, মহিলা, পুরুষ, যাদের কথাই বলি না কেন, সকল ধর্মের, সকল বর্ণের, সকল জেন্ডারের একমাত্র নিশ্চয়তা দিতে পারে বিএনপি। পরিষ্কার কথা। তাই আমরা চাই নির্বাচনটা দেন, জনগণ অপেক্ষা করছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করে রাষ্ট্র ক্ষমতায় যে আজকে দেশের এই ভাগ্যের পরিবর্তন করবে, এই আশা পোষণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন খুব সংক্ষিপ্তভাবে।